কিরে, কাল না তোর গণিত পরীক্ষা? আজকে আমার এখানে কেন? পড়ালেখা রাখা কি আমার এনে কি কি হইছে?
স্যার, আপনার কাছ থেকে ইম্পর্টেন্টগুলো দাগায় নিতে এসেছি।
আরে আর বলিস না, আমার দাগানোর হাত এত ভালো, মানে আমি এর আগে আমার স্টুডেন্টসরে যা দাগাই দিচ্ছি ওইটি ছাড়া সব পরীক্ষার মধ্যে আসছে। এর জন্য কত খাইছি ওই স্টুডেন্টের কাছ থেকে।
কি খাইছেন স্যার?
বকা বকা। তোর অধ্যায় কয়টা দেই দেই, তোর দাগাই দেই, যা পড়তে বল। অধ্যায় কয়টা? আচ্ছা ওইটা দেই। কয়টা অধ্যায়?
10টা স্যার।
10টা। আচ্ছা, তাহলে আমরা আগে শেষের অধ্যায়ে যাই। হ্যাঁ, শেষের অধ্যায়। আচ্ছা, এই অধ্যায় থেকে কিন্তু দুইটা প্রশ্ন আসবো আমাদের, কি একটা প্রশ্ন কিন্তু আনসার করতে হবে। তো কমপ্লিটলি দুইটা প্রশ্ন আসতেছে, আমাদের একটা প্রশ্ন আনসার করতে হইতেছে। সো এই অধ্যায়টা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই অধ্যায় যা আছে A to Z যা আছে আমরা সব পড়ে ফেলবো, ঠিক আছে? যা আছে সব পড়ে ফেলবো, একদম কানা মুখস্থ। আচ্ছা, পরে যদি আমরা যাই পঞ্চম অধ্যায়। হ্যাঁ, পঞ্চম অধ্যায়টা, এই অধ্যায়টা কি? এই অধ্যায়টা তো ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে একটা ফুল কমপ্লিট প্রশ্ন থাকবো, একটা প্রশ্ন কিন্তু আনসার করতে হবে। এই অধ্যায়ের যা আছে দশম অধ্যায়ের মতো এই অধ্যায়ের যা আছে সব টোটাল সব পড়ে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, গেল। পরে আমরা যাই তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় কি? জ্যামিতি। হ্যাঁ, জ্যামিতি থেকে আমাদের কি সম্পাদ্য আর উপপাদ্য আসবে। সম্পাদ্য যা আছে 7টা 8টা যা সম্পাদ্য আছে সবগুলা পড়ে ফেলবি, কারণ সম্পাদ্য কি সহজ, ইজি, ঠিক আছে? আচ্ছা, উপপাদ্য কয়টা?
7টা স্যার।
আচ্ছা, 7টা, ভালো ভালো। তাহলে উপপাদ্য একটু শর্ট করে দেই। তাহলে 5 নম্বর উপপাদ্যটা, যে এই 5 নম্বর উপপাদ্যটা সুন্দর করে পড়বি, ঠিক আছে? পড়ার পরে 5-এর আগে যতগুলো আছে সবগুলা সুন্দর করে পড়বি, এবং 5-এর পরে যতগুলো আছে এগুলো সবগুলা সুন্দর করে পড়বি।
স্যার, আগে পরে মিলায় তো 7টাই হইল।
আচ্ছা আচ্ছা, পরে পরে যাই আমরা সপ্তম অধ্যায়। হ্যাঁ, সপ্তম অধ্যায় কি? ত্রিকোণমিতি। এখান থেকে কি কমপ্লিটলি একটা প্রশ্ন আনসার করতে হবে। তো সপ্তম অধ্যায়ের যা আছে টোটালি একদম সূত্র সহ সুন্দর করে সব মুখস্থর মতো পড়ে যাবি। অধ্যায় কমপ্লিটলি যা আছে সব পড়বি, ঠিক আছে? আচ্ছা, পরে আমরা যাইলো প্রথম অধ্যায়। হ্যাঁ, প্রথম অধ্যায়টা শর্ট করে দিই। প্রথম অধ্যায়ের কয়টা অঙ্ক? প্রথম অধ্যায়ের আমি কই দিই 20টা অঙ্ক করবি একদম, যে 20টা আমি দাগাই দিতেছি এই 20টা অঙ্ক সুন্দর করে করবি, ঠিক আছে? একটাও যাতে বাদ জানা, তাহলে প্রথম অধ্যায় কমপ্লিট রিভিশন হয়ে যাবে।
আরে স্যার, প্রথম অধ্যায় তো অঙ্কই 20টা।
আচ্ছা, পরে আমরা যদি যাই দ্বিতীয় অধ্যায়। আচ্ছা, দ্বিতীয় অধ্যায় থেকে প্রথম 7টা অঙ্ক করবি, ঠিক আছে? এবং শেষে 6টা অঙ্ক করবি, ঠিক আছে? তার মানে মোট 13টা অঙ্ক করবি, মনে থাকবো?
স্যার, এই অধ্যায় তো অঙ্কই 13টা।
আচ্ছা, পরে যদি আমরা যাই অষ্টম অধ্যায়। আহারে, অষ্টম অধ্যায় কি? পরিমিতি। তো পরিমিতি থেকে টোটাল আমাদের প্রশ্ন আসবো, তবু আমি পরিমিতি একটু শর্ট করে দিই। তো পরিমিতি লাস্টের অঙ্কটা করবি, ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ, লাস্টের অঙ্কটা মানে 19 নম্বর অঙ্কটা। তো এর আগেরটাও করবি, এর আগেরটাও করবি, ঠিক আছে? আর এর আগে যতগুলো আছে সবগুলাই করবি, মনে থাকবো, ঠিক আছে?
আরে আরে স্যার, কি করতেছেন?
আচ্ছা, পরে আমাদের বাকি আছে আর কয়টা অধ্যায়? তিনটা, নবম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় আর চতুর্থ অধ্যায়। তো আমাদের আর রিস্ক নেওয়ার দরকার নাই, অনেক তো শর্ট করে দাগাই দিলাম।
স্যার কই শর্ট করলেন?
আরে এই তিনটা অধ্যায়, যে তিনটা অধ্যায়ের যা আছে শেষের থেকে প্রথম পর্যন্ত যা আছে সব করবি, রিস্ক নেওয়ার দরকার নাই তো, এই তিনটা অধ্যায় পড়ে ফেলবি সুন্দর করে।
স্যার তাহলে বাদ দিব কোনটা, ইম্পর্টেন্ট কোনটা?
আরে কেমনে, আমি তো শর্ট করে দিলাম, শেষের দুইটা অধ্যায় আর প্রথম চারটা অধ্যায়, ঠিক আছে? আর মাঝখানে যে চারটা অধ্যায়, এই অধ্যায়গুলো পড়বি, তো শর্ট তো করে দিলাম।
স্যার অধ্যায় তো 10টাই হইতেছে।
বা এই তুই আমার থেকে বেশি বুঝোস, আমি তো শর্ট করে দিলামই যে প্রথম থেকে চারটা অধ্যায় পড়বি, শেষ থেকে দুইটা অধ্যায় পড়বি, আর মাঝখানের চারটা অধ্যায় পড়বি। 10টা অধ্যায় থেকে আমি ছোট করে দিলাম না?
স্যার তাহলে আপনি বাদ দিয়েছেন কোন অধ্যায়?
যা বাক, আমার থেকে বেশি বোঝে, পরে কমন না পারলে তো আমার দোষ।